প্রতিরোধ, প্রতিরোধ, প্রতিরোধ। সুপ্রিয় দর্শক, চারিদিকে শুরু হয়েছে জুলাই সন্ত্রাসীদের প্রতিরোধ এবং তার দুইটা ঘটনা আমরা আমাদের সামনে এসেছে। একটা হচ্ছে বালেস্টার ফুয়াদ এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া সন্ত্রাসী, জুলাই সন্ত্রাসী। সে একটা ব্রিজের নাম, যে নামটা ঠিক করে ব্রিজ করা হয়েছিল সেইটাকে বদলে ছত্রিশ জুলাই রেখেছিল। ছত্রিশ জুলাই এখন আর মানুষ চুদলিপং করে দিছে, ছত্রিশ জুলাই এখন আর মানুষ চায় না, সে কারণে জনগণ খেপেছে। আমরা একটু দেখি সেখানে কেমন খেপা খেপেছে বা কিভাবে মানুষ প্রতিক্রিয়া দেখাচ্ছে সেটা একটু দেখি আগে।
মঞ্চ। শনিবার সকালে বরিশালের মুলাদী উপজেলার নাজিরপুরে আড়িয়াল খাঁ নদীর পশ্চিম পাড়ে নবনির্মিত সেতুর উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। কিন্তু জমি অধিগ্রহণ সহ তিন দাবিতে শতাধিক গ্রামবাসী সমাবেশস্থলে মিছিল নিয়ে জড়ো হন। মঞ্চ, চেয়ার, সাবেক।
হঠাৎ করে সৌহার্দ্য সেতুর নাম পরিবর্তন করে সেটা হয়ে গেছে ছত্রিশ জুলাই। বাড়িঘর গেল, গাছ গাছ। হঠাৎ করে সৌহার্দ্য সেতুর নাম পরিবর্তন করে সেটা হয়ে গেছে ছত্রিশ জুলাই।
দেখলেন দর্শক, এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার উপরে জনতা কেন খেপা? জনতা এই কারণে ক্ষিপ্ত যে তারা হঠাৎ করে তার বাপের বাইরে সম্পত্তি পেয়ে গেছে, একটা ব্রিজের নাম যেটা সিলেক্ট করে দিয়েছে গত সরকার এবং awami league সরকারের উদ্যোগে এই ব্রিজটা করা হয়েছে। আজকে হঠাৎ করে তারা সেই নাম পরিবর্তন করে করা হয়েছে ছত্রিশ জুলাই, সেই ছত্রিশ জুলাই লিঙ্গ জুলাই আর কি। এখন সে কারণে জনগণ ক্ষিপ্ত হয়ে তাকে অনুষ্ঠানে করতে দেয় নাই, উদ্বোধনে করতে দেয় নাই। অন্যদিকে এই যে দেখেন আমাদের বালেস্টার ফুয়াদ যে এই স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং বঙ্গবন্ধুকে নিয়ে ক্রমাগত কটাক্ষ করে যাচ্ছে, তার জন্য আজকে জনগণের উপযুক্ত শিক্ষা। আমরা আপনারা একটু দেখেন যে তাকে কিভাবে শিক্ষা দেওয়া হচ্ছে। দেখলেন দর্শক, ফুয়াদের চামড়া জনগণ তুলে নিতে চাচ্ছে এবং দুই গালে জোতা মারার কথা বলছে। এটাই হচ্ছে তাদের প্রাপ্য এই জুলাই সন্ত্রাসীদের জন্য, এটাই হচ্ছে তাদের প্রাপ্য, যেটা তাদের নসিবে ছিল সেই প্রাপ্যই কিন্তু তারা পেয়েছে। তো আমরা আসেন একটু এই জায়গাটা আমরা বিশ্লেষণ করা দেখতে চাই যে আসলে ঘটনাটা কি, মানুষ কেন খেপেছে এবং এই দুইটা ঘটনার পরিপ্রেক্ষিতে কি কি বিষয় সামনে আসলো আমরা একটু আপনাদেরকে বোঝাবার চেষ্টা করি। সেটা হচ্ছে এই জুলাই সন্ত্রাসীরা বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটে কিন্তু আজ আমরা এমন এক মোড়ে এসে দাঁড়িয়েছি যে মানুষ নিজের নিরাপত্তা, নিজের স্বাধীনতা, নিজের জাতির সম্মান রক্ষার জন্য রাস্তায় নেমে পড়েছে এবং তার উজ্জ্বল দৃষ্টান্ত আমরা দেখছি। ফুয়াদ হোসেন কিংবা আসিফ মাহমুদ এরা একসময় নিজেদেরকে বড় বড় পরিচয় দিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়ালো। সাম্প্রতিক ঘটনাগুলো প্রমাণ করছে বাংলাদেশের মানুষ এখন আর অচেনা ষড়যন্ত্রকারীদের জায়গা দিবে না। এটা কিন্তু তারা একদম সিদ্ধান্ত নিয়ে নিয়েছে মানুষ। জুলাই সনদ, স্বাধীনতা, বঙ্গবন্ধুকে কটাক্ষ, বিদেশি মিশনে বাংলাদেশের বিরুদ্ধে নালিশ তোলা এবং বাংলাদেশ রাষ্ট্র ব্যবস্থার ভিত নাড়িয়ে দেওয়ার চেষ্টা, এসবের বিরুদ্ধে এখন সারা দেশে যে প্রতিরোধ বেগবান হয়েছে তা অনেকেই হয়তো কল্পনা করতে পারেননি। আর এই প্রতিরোধের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে রাষ্ট্রের বিরুদ্ধে কাজ করা গোষ্ঠীর শীর্ষে থাকা জঙ্গি নেতা ইউনূসের পতন। আজকের ভিডিওতে আমরা এইটা নিয়েই বিশ্লেষণ করব, ফুয়াদ আসিফের সাম্প্রতিক ঘটনার মধ্যে দিয়ে কেন বাংলাদেশের মানুষ বুঝিয়ে দিল জুলাই সন্ত্রাসী নামের কোন গোষ্ঠীর যেটা রয়েছে সেগুলোর শেষ সময়, কেন জনতার নতুন জাগরণ সামনে আরো বিস্ফোরক রাজনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এবং জঙ্গি ইউনূসের বিরুদ্ধে দেশব্যাপী প্রতিরোধের মানুষ কেন এত দ্রুত এই প্রতিরোধ ছড়িয়ে পড়ছে, সেই বিষয়টা কিন্তু আমরা এখন তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে দেখা গেছে যে ফুয়াদ নামের পরিচিত এই ব্যক্তি স্থানীয় পর্যায়ে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি, উস্কানিমূলক বক্তব্য দেওয়া এবং জুলাই সন্ত্রাসী গোষ্ঠীর কার্যক্রম সমর্থন করার অভিযোগে তীব্র জনরোষের মুখে পড়েছেন। ফেসবুক লাইভে সাহসী ভাষায় জনগণ যে প্রশ্নগুলো তুলেছে তা হলো, কারা এই জুলাই সনদের পরিকল্পনাকারী, কারা স্বাধীনতা বঙ্গবন্ধুর বিরুদ্ধে ন্যারেটিভ সরায়, কারা বিদেশে বসে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। একাধিক স্থানীয় সংবাদ মাধ্যমের মতে ফুয়াদ যেখানে গিয়েছে সেখানে মানুষ তাকে যেখানে তাকে প্রতিহত করেছে, এমনকি কয়েকটি ঘটনা দেখা গেছে যে স্থানীয় জনতা প্রশাসনকে না ডেকে নিজেরাই পরিস্থিতি নিয়ন্ত্রণ নিচ্ছে। এটা কি শুধু স্থানীয় প্রতিক্রিয়া? না, এটা ছিল জাতির সঞ্চিত ক্ষোভের বিস্ফোরণ। ছয় ডিসেম্বর মূলত নাজিরপুরে ছত্রিশ জুলাই সেতু নামকরণ নিয়ে সাধারণ মানুষের মধ্যে চরম ক্ষোভ পৌঁছায়, যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উদ্বোধন করতে গেছে সেই সেতুর জায়গাটায় যেটা হয়েছে সেটাও যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, সেখানে কিন্তু ব্যাপক দেখিয়েছি যে ব্যাপক জনতা প্রতিরোধের মুখে সেই প্রোগ্রামে কিন্তু করতে পারে না। এখানে ঘটনার মূল পয়েন্টগুলো অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে সেতু ভবনটি উদ্বোধনের কথা ছিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, কিন্তু তিনি যুক্ত হওয়ার আগেই উত্তেজিত জনতা প্যান্ডেল হামলা চালিয়ে অনুষ্ঠান বন্ধ করে দেয়, কারণ স্থানীয়দের মতামত না নিয়ে সেতুর নাম ছত্রিশে জুলাই রাখা হয়। ছত্রিশে জুলাই মানে লিঙ্গ জুলাই আর কি। এই নামের মাধ্যমে জুলাই সন্ত্রাসী গোষ্ঠীর প্রচার এবং রাজনৈতিক ন্যারেটিভ চালানোর চেষ্টা করে। সেতু নির্মাণের যার অবদান সবচেয়ে বেশি সেই প্রাক্তন সচিব এমদাদুল হককে মজনুকে আমন্ত্রণ আমন্ত্রণ করা হয় না, এটা একটা ক্ষোভের কারণ ছিল। এলজিডি এবং প্রশাসন আগেই জানিয়েছিল স্থানীয়দের অভিযোগের কেন্দ্রে পাঠানো হয়েছিল, কিন্তু উদ্ধত মনোভাব নিয়ে উপকার থেকে উপর থেকে চাপিয়ে দেওয়া নাম টিকিয়ে রাখার চেষ্টা করা হয়েছে জাস্ট। ফলাফল জনতার বিস্ফোরণ, মানুষ আর সহ্য করেনি, মানুষ দেখিয়ে দিল বঙ্গবন্ধুর বাংলাদেশের বিদেশি এজেন্ডা জুলাই সন্ত্রাসীদের চাপিয়ে দেওয়া ইতিহাস কেউ মানতে রাজি না। এটা ছিল দ্বিতীয় স্ফুলিঙ্গ যা সারা দেশে আগুন ধরিয়েছে বলে আমরা মনে করি, এবং এই বিদ্রোহগুলো, এই প্রতিরোধগুলো সারা বাংলাদেশে এখন হতেই থাকবে, চলতেই থাকবে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, জুলাই সন্ত্রাসী গোষ্ঠীর মূল উদ্দেশ্য হল স্বাধীনতা সংগ্রামের অর্জনকে দুর্বল করা, বঙ্গবন্ধুর ন্যারেটিভকে আঘাত করা, বিভ্রান্ত তরুণদের ব্যবহার করে রাষ্ট্রের বিরুদ্ধে সাইবার মনস্তাত্ত্বিক যুদ্ধ চালানো, বিদেশি ফান্ডিং এর মাধ্যমে বাংলাদেশের বৈধ সরকার প্রতিষ্ঠান, জাতীয় অর্থনীতি অস্থিতিশীলতা করা। অনেকেই বিশ্লেষণে উঠেছে, অনেকের বিশ্লেষণে উঠে আসছে এই গোষ্ঠীর আদর্শগত নেশা হিসেবে কাজ করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস বা পিচাস ইউনুস, যাকে আমি পিচাস ইউনুস বলেই ডাকি, যাকে বহু আন্তর্জাতিক বিশ্লেষক ইতিমধ্যে গ্লোবাল পলিটিক্যাল লবিস্ট হিসেবে চিহ্নিত করেছে। তাদের দাবি, বাংলাদেশের রাজনীতি ব্যর্থ হয়ে তিনি এখন অরাজনৈতিক আন্দোলন, নাগরিক সনদ, জুলাই ন্যারেটিভ এসব ব্যানার ব্যবহার করে সরকারকে চাপ দিতে চান বা সরকারের চাপ অন্যদিকে নিতে চান। কিন্তু ফুয়াদ এবং আসিফের ঘটনায় মানুষের যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে তার প্রমাণ করে জনতা এখন এই গোষ্ঠীর বিরুদ্ধে সরাসরি অবস্থান নিয়েছে। ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত জেলা উপজেলা এই একই ধরনের প্রতিরোধ দেখা যাচ্ছে। জুলাই সনদ লেখা পোস্টার ছিঁড়ে ফেলা, স্বাধীনতা বিরোধী বক্তব্য, ব্যক্তি গ্রুপকে জনগণের মুখোমুখি করা, জুলাই সন্ত্রাসী গোষ্ঠীর সদস্যদের তথ্য সোশ্যাল মিডিয়ায় প্রকাশ, স্থানীয়ভাবে অসন্তোষ, জনগণে জনপ্রশাসনের চাপ ফেলা, বিদেশি এজেন্ডা বহনকারী এনজিওগুলোর বিরুদ্ধে বিক্ষোভ এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই প্রতিরোধ আর থামবে না, কারণ এটি সচেতনদের আন্দোলন, দলীয় নয়, জনতার এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন, দেশ রক্ষার আন্দোলন। ফুয়াদ আসিফ ঘটনাটি সারা দেশে এক মেসেজ পাঠিয়েছে, জনগণ আর কাউকে জাতির উপর এজেন্ডা চাপাতে দিবে না। আন্তর্জাতিক লবিং এ দেশের বিরুদ্ধে বিবৃতি করা, যুক্তরাষ্ট্রের কিছু কংগ্রেসম্যান দিয়ে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে পক্ষপাতদুষ্ট চিঠি তৈরি করানোর অভিযোগ উঠেছে বহুবার। এ নিয়ে আন্তর্জাতিক মাধ্যমে রিপোর্ট হয়েছে এবং এগুলো আপনার বিভিন্ন ডয়চে ভেলে হতে বিভিন্ন পত্রিকাতে আমরা দেখেছি। বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধের ন্যারেটিভকে এড়িয়ে যাওয়া, দেশের প্রজন্ম ইতিহাসকে পাশ কাটিয়ে দেশের বিদেশি থিওরি চাপিয়ে দেওয়ার যে চেষ্টা বা এই যে পাকিস্তানি থিওরি চাপিয়ে দেওয়ার চেষ্টা, এইটার বিরুদ্ধে কিন্তু একটা জন অসন্তোষ রয়ে গেছে। জুলাই সন্ত্রাসী গোষ্ঠীর যে মেন্টরশিপ, বিভিন্ন তরুণ অ্যাক্টিভিস্ট গ্রুপ তাদের সঙ্গে সংশ্লিষ্ট ফাউন্ডেশনগুলোর মধ্যে সক্রিয় হওয়া যে দেখা যাচ্ছে সেটাও কিন্তু একটা বিষয়। সাম্প্রতিক জনতার প্রতিরোধের ন্যারেটিভ বরাবর একটা কথা উঠে এসেছে, ফুয়াদদের বিরুদ্ধে ওঠা প্রতিরোধ আসলে ইউনূসের ডিজিটাল সেনাদের বিরুদ্ধে বা এই যে সন্ত্রাসীদের বিরুদ্ধে মানুষের জনগণের একটা অবস্থান। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন বাংলাদেশে বর্তমান তিন স্তরের শক্তি একসঙ্গে কাজ করছে, সাধারণ জনগণ প্রধান শক্তি, রাষ্ট্র স্থিতিশীলতা রক্ষা করার শক্তি এবং রাষ্ট্রবিরোধী আন্তর্জাতিক নেটওয়ার্ক। ফুয়াদ আসিফ ঘটনার মাধ্যমে দেখা গেল রাষ্ট্রের আগে সাধারণ মানুষ, এই যে রাষ্ট্রে মানে রাষ্ট্রের আগে রাষ্ট্র নামবে কি, এখানে তো ইউনূস তো আমার কোনো প্রশ্ন নাই, এখানে সাধারণ মানুষ কিন্তু এই তাদের প্রতিরোধে অলরেডি নেমে গেছে এবং বিশ্লেষকদের মধ্যে এই ধারাবাহিকতা আরো আরো কিছুদিন চলবে। তাহলে জুলাই সন্ত্রাসী যারা আছে, এই গোষ্ঠীগুলোর নেতৃত্ব যারা কেন্দ্রবিন্দুতে ইউনূস আছেন, রাজনৈতিক সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই এই বিচ্ছিন্নতা হবেই তাদের রাজনৈতিক পতনের মূল কারণ, এটা দর্শক জেনে রাখবেন।
আজকের এই যে বিশ্লেষণে আমি ফুয়াদ এবং আসিফ জনগণের যে প্রতিরোধ, এদের বিরুদ্ধে যে প্রতিরোধ, সেটা কিন্তু স্পষ্ট হয়েছে। এছাড়াও কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা শুনেছেন এর ভিতরে জুলাই সনদের জুলাইয়ের বিভিন্ন যে জনতা সন্ত্রাসী গ্রুপ, তাদেরকে কিন্তু বিভিন্ন এলাকায় অবাঞ্ছিত ঘোষণা করা হচ্ছে, তাদেরকে এলাকায় বা বিভিন্ন রাজনৈতিক মঞ্চে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। এগুলো কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা না, এগুলোর মাধ্যমে কিন্তু জনপ্রতিরোধের আভাস যে সারা সারা বাংলাদেশে পড়ে উঠে এসছে এবং জুলাই এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই রাজাকার সমর্থিত স্বাধীনতা বিরোধীর বিরুদ্ধে মানুষ যে ফুঁসে উঠছে তার কিন্তু একটা নমুনা। এই এটা শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা না, এটি একটি জাতীয় মনোভাবের পরিবর্তন, মানুষের মনের পরিবর্তন। এই পরিবর্তনের প্রথম বড় শিকার জুলাই সন্ত্রাসী কেন্দ্রীয় এই জঙ্গি নেতা ইউনুস হবে এবং সময় মতো তার পতন হবে, এটাই আমাদের আশাবাদ। বাংলাদেশের মানুষ এখন প্রস্তুত নিজেদের স্বাধীনতা, ইতিহাস এবং জাতির মর্যাদা যে কোনো প্রকারে রক্ষা করার জন্য। এই প্রতিরোধ থামবে না, সামনে আরো শক্তিশালী হবে। এটাই এটাই হবে আমাদের পরবর্তী প্রতিজ্ঞা এবং এর মাধ্যমে জুলাই সন্ত্রাসীদের এই দেশ থেকে উৎখাত করা হবে এবং এই বাংলাদেশকে রক্ষা করা হবে। এবং সেজন্যই আমাদের এই জনগণের এবারের সংগ্রাম হবে দেশ রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম হবে রাজাকার মুক্ত সংগ্রাম। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।